আবার আয়ো। চালাক না।
আমরা 10ই ডিসেম্বর বিশ্বনাথ চারিআলি আসাম, ওখান থেকে আরেকবার বলি।
হ্যাঁ।
আমরা 10ই ডিসেম্বর বিশ্বনাথ চারিআলি আসাম থেকে এই যাত্রা শুরু করি। এই যাত্রা শুরু করে আমরা নগাঁ পৌঁছি। নগাঁয়ের ডিসি দেবাশিস শর্মা, তিনি এই যাত্রার আনুষ্ঠানিক শুভারম্ভ করেন। তারপর আমরা ডিমা হাসাও ডিস্ট্রিক্ট পার হয়ে, বড়াইল পাহাড় পার হয়ে শিলচরে পৌঁছি। শিলচর থেকে আমরা শ্রীভূমি, শ্রীভূমি থেকে এসে আগরতলায় পৌঁছেছি। এই সমগ্র যাত্রাকালীন আমাদের যাত্রার উদ্দেশ্য, লক্ষ্য একটাই, সেটা হলো সাংবাদিকের সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করা। এর জন্য মাজিথিয়া ওয়েজ বোর্ডের রেকমেন্ডেশন মতো অনেকগুলো পরামর্শাবলী দেওয়া আছে। আর এটা কোর্ট বলেছে, মহামান্য সুপ্রিম কোর্টও বলেছে যে এই নির্দেশগুলিকে যাতে তাড়াতাড়ি লাগু করা হয়। তো এই নিয়ে যেটা সজাগতার ব্যাপার, অনেক সাংবাদিকও জানে না যে তাদের রাইটস কী, কতগুলো রাইটস কীভাবে আছে। আমরা সাংবাদিকগুলো হলাম, আমরা মেন্টাল লেবার করি। আমরা যা মেন্টাল লেবার করলে আমাদের কাজকর্মের সময়টা 8 ঘন্টা হয় না, আমাদের ওয়ার্কিং আওয়ার হলো 6 ঘন্টা, কিন্তু আমাদের জব প্রফেশনাল হ্যাজার্ডগুলো এরকম থাকে বা প্রফেশনাল কমিটমেন্টের জন্য আমাদেরকে 24x7 duty করতে হয়। এটা হলো আমাদের জবের নেচার। কিন্তু এরপরেও এত একটা থ্যাঙ্কলেস জবে থাকার পরেও যখন এই জবের কোনো রকম ইয়ে থাকে না, সামাজিক সুরক্ষা থাকে না, তখন নিশ্চিতভাবেই একটা প্রশ্ন উঠতেই পারে যে সাংবাদিকের সামাজিক সুরক্ষার প্রয়োজন আছে কি না। তো এই জিনিস নিয়ে বলবে কে? বলার জন্য সাংবাদিক তো নিজে বলতে পারবে না এই জিনিসটা, কারণ সাংবাদিক সমাজের সব কিছু বলতে পারবে, কিন্তু নিজেদের কি হচ্ছে না হচ্ছে সেটা নিজে থেকে বলতে পারে না, কারণ এটা নর্মসের বাইরে যায়। একজন সাংবাদিক হয়ে কাজ করাকালীন সে নিজের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিছু বলতে পারে না, কাউকে তো বলতে হবে। এর জন্য আমরা চাই যে সমাজের প্রতিটা স্তরের সব লোকই এই জিনিসটা বুঝুক যে সাংবাদিকরাও এই গ্রেটার মানে বৃহত্তর সমাজের একটা অংশ। আমরা সাংবাদিকরা, আমরা বাইরের কিছু কেউ নই, আমাদেরও কিছু কোনো সময় কিছুটা হতে পারে, সুবিধে অসুবিধে, ভালো খারাপ, এগুলোর জন্য যাতে সহমর্মিতা থাকে সাধারণ মানুষের, এই কথাগুলো তুলে ধরার জন্য যদি কেউ থাকে, থাকুক। আমরা সাইক্লিং করে করছি, কেউ যদি অন্যভাবেও করে, সাংবাদিকের সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এই কথাগুলো সামনে আসা উচিত, এইভাবেই।
আপনি মানে কোন কাগজে কাজ করতেন এবং
আমি দৈনিক জন্মভূমি কাগজে কাজ করতাম। সেখানে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল আর বিজনেস সেকশন, মূলত যেগুলো এজেন্সির কাজ থাকে, এজেন্সির কাজগুলো আমি দেখছিলাম, আর কর্পোরেট কানেকশনের কাজেও আমি ছিলাম, যার জন্য আমাকে জব প্রোফাইলে কোনো কোনো সময় ইন্ডিয়ার অন্যান্য সিটিগুলোতেও আমাকে ঘুরতে হতো কর্পোরেট কানেকশনের কাজে।
পরিচয়টা?
আমার নাম স্নেহাঙ্কর চক্রবর্তী, বাড়ি বিশ্বনাথ চারিয়ালি।
Thank you.